শীতকাল প্রায় চলে এসেছে। শীতের সময় পিঠা খাওয়ার মজাই কিন্তু আলাদা। তবে পিঠা তৈরি করতে একটু সময় লাগে বলে আমরা অনেকেই বানাতে চাই না, বরং বাইরে থেকে কিনে এনে খাই। কিন্তু নিজের হাতে পিঠা তৈরির স্বাদ আর আনন্দ একেবারেই অন্যরকম। আপনারা সবাই কম বেশি পিঠা তৈরি করতে পারেন, তবে আজ আমি দেখাবো কিভাবে আমি বানাই এই মজাদার কালারফুল পাটিসাপটা পিঠা। আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel Linar Ranna. আজকের রেসিপিটা খুবই সহজ আর দেখতে দারুণ সুন্দর। তাহলে চলুন শুরু করি। প্রথমে আমি পাটিসাপটার জন্য খিরসা বানিয়ে নেব। একটি কড়াইতে আধা লিটার দুধ দিয়ে ভালোভাবে জাল দিব। এরপর যোগ করব দুই চামচ চিনি। আপনারা নিজের পছন্দ অনুযায়ী চিনির পরিমাণ দিতে পারেন। এবার কোরানো নারকেল যোগ করে নাড়তে থাকব। তারপর দিয়ে দিলাম আগে থেকে ভিজিয়ে রাখা চালের পেস্ট। আপনারা চাইলে শুকনো চালের গুঁড়াও ব্যবহার করতে পারেন। চালের গুঁড়া দেওয়ার সাথে সাথে মিশ্রণটা ঘন হয়ে যাবে। এ পর্যায়ে অনবরত নাড়তে থাকবেন যেন নিচে না লেগে যায়। এখন আমি এখানে সামান্য ফুড কালার যোগ করছি। এটি পুরোপুরি অপশনাল, না দিলেও সমস্যা নেই। কিছুক্ষণ নেড়ে চুলা থেকে নামিয়ে রাখবো। এবার বানিয়ে নেব পাটিসাপটার ব্যাটার। একটি বড় বাটিতে দুই কাপ শুকনো চালের গুঁড়া, এক কাপ ময়দা এবং সাথে দিয়ে দিচ্ছি এক কাপ চিনি এবং সামান্য লবণ। এগুলোকে খুব ভালোভাবে মিশিয়ে নেব। তারপর অল্প অল্প করে হালকা গরম পানি দিয়ে মিশ্রণটি তৈরি করব। ঘনত্বটা এমন হবে যেন পাতলা দুধের মতো, না বেশি ঘন না বেশি পাতলা। এখন আমি মিশ্রণটি দুইটি বাটিতে এক চামচ করে উঠিয়ে নিলাম। প্রতিটাতে সামান্য করে ফুড কালার যোগ করব। এখানে আমি হলুদ ও কমলা কালার ব্যবহার করেছি। আপনারা চাইলে নিজের পছন্দ কালার ব্যবহার করতে পারেন। এখন প্যানে অল্প তেল ব্রাশ করে এক চামচ করে নিয়ে ফোঁটা ফোঁটা দিয়ে সুন্দর একটি ডিজাইন তৈরি করব। আপনারা আপনাদের মন মতন ডিজাইন তৈরি করতে পারেন। এরপর মিশ্রণ থেকে এক চামচ দিয়ে দেবো এবং পুরো কড়াইতে ছড়িয়ে দেব। তারপর এক চামচের মতো উপর থেকে খিরসা দিয়ে দেব এবং পিঠা ভাজ করে নিব। সবগুলো পিঠা একইভাবে তৈরি করব। রঙিন ডিজাইনগুলো বাচ্চাদের কাছে দারুণ আকর্ষণীয় লাগবে, তাহলেই তারা খেতে খুবই আনন্দিত হবে। দেখুন আমার পিঠাগুলো তৈরি হয়ে গেছে। দেখতে যেমন সুন্দর, খেতেও তেমনি মজাদার। আমি ভেঙে দেখাচ্ছি, তাহলেই বুঝবেন কতটা নরম ও সফট হয়েছে। খুব সহজ পদ্ধতিতে বানিয়ে দেখালাম, যে কেউ একবার দেখলেই বানাতে পারবেন ইনশাআল্লাহ। আশা করি ভিডিওটি আপনার কাছে ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে একটা লাইক, কমেন্ট ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে পরের কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।